কন্টেন্ট মনিটাইজেশনটা আমি জুলাই মাসের দশ তারিখে পাই। তো জুলাই মাসের দশ তারিখ থেকে আজকে হইতেছে জুলাই মাসের বাইশ তারিখ। তো এই বারো দিনে আমি কত টাকা income করলাম এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে, তা আমি বিস্তারিত আপনাদেরকে আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি।
ফেসবুকে এটা হইতেছে আমার page MGR Ujjwal two point zero. তো আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখতে পাইবেন যে এই যে মনিটাইজেশন সেকশনে যদি আমি যাই তাহলে দেখবেন এই যে আমার কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা। তো এই কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমি এখন আপনাদেরকে আমার income টা দেখাই, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই যে এখানে অ্যাপ্রক্সিমেট আর্নিং উনত্রিশ মানে zero point two nine dollar, মানে উনত্রিশ টাকার মতন income হয়েছে আমার। তো এর মধ্যে আশ্চর্যজনক ঘটনা হইতেছে, স্টোরি থেকে আমি পাইছি বিশ টাকা বিশ সেন্ট, ফটোস থেকে পেয়েছি ষাট সেন্ট এবং রিলস থেকে পাইছি দুই সেন্ট। ভিডিওস এবং টেক্সট টেক্সটে কোনো income নেই। তো ভিডিও টেক্সট আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ছাড়িও নেই, কিন্তু আমি বেশি ছাড়ছি সর্বোচ্চ রিলস, কারণ আমি কিন্তু একজন রিলস ক্রিয়েটর, যেহেতু আমি ইউটিউব শর্টস এবং টিকটক ভিডিও আপলোড করি, তো আমার রিলসটাই বেশি করা হয়। রিলসে আমার ভিউ বেশি হয়, শর্টসেও ভিউ বেশি হয়, কিন্তু রিলসে সবচাইতে কম income হয়েছে আমার দুই টাকা। কিন্তু ফটো মাঝে মাঝে ছাড়ি, তো ফটো থেকে আসছে ষাট টাকা এবং স্টোরি থেকে আসছে বিশ টাকা। তো দেখেন যে আমি যদি আমার প্রোফাইলটা যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন বেশিরভাগই কিন্তু আমার রিলসের ভিডিও, ঠিক আছে, কিন্তু রিলস থেকেই আসছে কম income আসছে। ওই রিলসগুলাই অটোমেটিক আমার আবার স্টোরিতে শেয়ার হয় এবং ছবিগুলো স্টোরিতে শেয়ার হয়। স্টোরি থেকে আসছে বিশ টাকা, কিন্তু স্টোরিতে কিন্তু ভিউ হয় তেত্রিশটা, পঞ্চাশটা, ওর ষাটটা এরকম ভিউ হয়, ওই থেকে আসছে এই থেকে। কিন্তু রিলসে কিন্তু আমার যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে একদম রিচ ডাউন হয়ে রয়েছে, বুঝতে পারছেন? মানে আগে যেখানে দুই তিন হাজারও ভিউ হইতো, এখন তাও হইতেছে না, এখন তিনশো চারশো দুইশো এরকম ভিউ হইতেছে। খালি দুইটা ভিডিওতে একটাতে তেরোশো একটাতে একুশশো ভিউ হয়েছে। বেশিরভাগই কিন্তু আমি রিলস আপলোড করছি বারো দিনে, কিন্তু দেখেন আমার মাত্র দুই টাকা দিচ্ছে রিলস থেকে, আর দিচ্ছে স্টোরি থেকে income বেশি। তো ফেসবুকের এটা কেমন আপডেট আমি বুঝতেছি না। আর সবাই মনিটাইজেশন পাওয়ার পরে রিচটা ডাউন হয়ে যেতেছে, তো হয়তো বা এটা রেগুলার কাজ করলে আস্তে আস্তে ঠিক হবে, অ্যালগোরিদমের এটা সিস্টেম সমস্যা। তো বর্তমানে কিন্তু স্টোরি থেকে বেশি income দিতেছে এবং ফটো থেকে income টা বেশি দিতেছে। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারা ফটো এবং স্টোরি দিয়ে income ভালো জেনারেট করতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।